সবাই দায়িত্ব এড়াতে পারলেও একজন মা কখনো সন্তানের প্রতি দায়িত্ব এড়াতে পারে না। সবাইকে হ্যাপি মাদার্স ডে শুভেচ্ছা। গতকালকে সবাই বিভিন্নভাবে মাদার্স ডেটা পালন করেছে, বিভিন্ন জায়গায়, অনলাইনে, ফেসবুকে দেখলাম অনেকে কেক কেটে সেলিব্রেট করেছে, অনেকে মার সাথে নিজেদের ছবি দিয়ে সেলিব্রেট করেছে। শুধু মা দিবসে না, মা সবার প্রত্যেকটা দিন সবার জন্য, সন্তানের জন্য কিন্তু স্পেশাল বলে আমি মনে করি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য। কথা বলতে বলতে এই তো রান্নাঘরে কিন্তু চলে এসেছি।
রিকার্দো তো
স্কুলে আর রিচেলের মিস এসেছে, তো মিসকে নাস্তা দিলাম। মিসের সঙ্গে সঙ্গে রিচেলকেও দিয়েছি। রিচেলের সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে নি, তা ওদেরকে নাস্তা দিয়ে এসে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে রিচেলকে নিয়ে স্কুলে যাব, ওর বাবাই তো নিয়ে যায়, কিন্তু একটু দরকার ছিল কোচিংয়ে যেতে হবে, পরে অন্যান্য প্রশ্ন যেহেতু পরীক্ষা চলে আসছে কিছু শিট নিতে হবে, যার কারণে আমি আজকে যাব। এই কারণে তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রিকার্দো আস্তে আস্তে রান্নাটা সেরে ফেলবো। এই তো এই চুলায় হচ্ছে গিয়ে উস্তা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এর জন্য হচ্ছে মশলা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে রসুন বাটা, জিরা বাটা, জিরা বাটা না জিরার গুঁড়া আর কি, হলুদ, পরে হচ্ছে গিয়ে লবণ যা যা লাগে দিয়ে দিলাম। তার সাথে হচ্ছে গিয়ে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে উস্তা আর আলু দিয়ে দিলাম। উস্তা আলুটাকেও একটু মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। উস্তা ধুয়ে রেখেছিলাম, তো উস্তার সাথে একটু পানি ছিল, যার কারণে হচ্ছে গিয়া যতটুকু পানি আছে এই পানিটা সুন্দর মতো করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে গিয়ে ঝোলের পানি দিয়ে দিব। উচ্ছে খেতে কিন্তু আমি অনেক পছন্দ করি, আমার খুব ভালো লাগে ভাজি বলেন আর হচ্ছে গিয়া তরকারি বলেন। কিন্তু মানে আগে ছোটো থাকতে যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমি উচ্ছে পছন্দ করতাম না তিতা বিধায়। যাই হোক, বোঝা যায় মানুষের বড় হওয়ার সাথে সাথে রুচির পরিবর্তন হয়, যেরকম আমার হয়েছে এরকম হয়তো বা সবারই হয়। যেরকম এখন আমাদের ছেলেমেয়েরা উচ্ছে খেতে খেতে কিন্তু পছন্দ করে না, তো আমি জোর করি না, কারণ মনে হয় এক সময় তো আমি নিজেও এরকম খেতাম না, এখন যেহেতু ভালো লাগে হয়তো বয়সের সাথে সাথে ওদেরও রুচির পরিবর্তন আসবে।
এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে মাছ রান্না করে নিব। আর এটা যে কি মাছ আমি বলতে পারছি না। মা পুকুরে খুলনা থেকে যখন এসেছিলাম মা দিয়ে দিয়েছিল, পুকুরের মাছ ছিল। এখন কাটা ছিল তো মাছটা, এই কারণে বুঝতে পারিনি মাছটা কী ছিল। তবে মনে হচ্ছিল চাইনিজ পুঁটি হবে বা এরকম একটা, মানে এরকমই মনে হচ্ছিল লেজটা দেখে। তো মশলা এখানেও সব মশলা যা যা মশলা দিয়ে আমরা মাছ মশলা করি সব মশলা দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে ভাজা মাছটাকে দিয়ে দিলাম। পরে ভাজা মাছটা কষিয়ে নিয়ে হচ্ছে গিয়ে পানি দিয়ে দিব, তাহলেই তো হয়ে যাবে। এটা তো আর আহামরি এমন কোনো রান্না না। তবে মাছটা খেয়ে মানে কালারটাও অনেক সুন্দর এসেছিলো আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
রান্নাবান্না আমার সবই শেষ। আজকে ওই যে উস্তে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করছি, আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে ভুনা করছিলাম। এই আর ছিল ডাল, তার সাথে ছিল ডাল। তো এই উস্তের তরকারিটা হয়ে গিয়েছে, বেড়ে নিয়েছি। আর তার সাথে এই যে মাছের তরকারিটাও হয়ে গিয়েছে, মাছের তরকারিটাও বেড়ে ফেললাম একবারে। হচ্ছে গিয়ে এখন সব কিছু গুছিয়ে নিয়ে ধোলা পালা করে তারপর রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে নিজেও রেডি হয়ে নিব রিচেলকে নিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে রিকার্দো চলে এসেছে, রিচেলের পাপা রিকার্দোকে নিয়ে এসেছে। তো রিকার্দোকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে ওকে একটু নাস্তা করিয়ে দিব, তারপরে আমি বের হয়ে যাব। কারণ দেখা যাচ্ছে আস্তে আস্তে একটু লেট হবে, আর 1টা বা 1:30 বেজে যাবে, তখন হচ্ছে রিকার্দোর ক্ষুধা লেগে যাবে, যার কারণে ওকে একটু কিছু খাইয়ে দিয়ে তারপরে এই যে আমি রিচেলকে নিয়ে কিন্তু বের হয়ে আসছি। এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি আর কি, 11:50 বাজে। ওদের 12টা স্কুল, 12:20 থেকে ক্লাস শুরু হয়ে যায়। আর ওর রিচেলের ক্লাস হয় পাঁচতলায়, যার কারণে ওর একটু উঠতে সময় লাগে। আর ওঠার পরেও দেখা যায় একটু 5-10 মিনিট একটু রেস্ট না নিলে উঠতে উঠতে বেচারাটা হাঁপিয়ে যায়।
আমাদের বাসা থেকে রিচেলের স্কুলে যদি রিক্সায় করে যায় তাহলে 15 মিনিটের মতো লাগে, আর যদি বাসে যাওয়া হয় তাহলে দেখা যাচ্ছে 5 থেকে 6 মিনিট লাগে। বাসে তো দ্রুতই যাওয়া যায়। আর আগের মতো এখন আমাদের কাজীপাড়া শেওড়াপাড়া জ্যামও থাকে না, যার কারণে খুব তাড়াতাড়ি স্কুলে আসা যায়। এই তো ও স্কুলে চলে এসেছে, ওকে গেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি এখন আবার বাসায় চলে যাব। অন্যান্য যে কাজ আছে সেই কাজ সেরে নিব, কোচিংয়ে যাব, আজ যে কাজ আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।